হাই গাইস, আমি পলাশ, Math guide চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে ধন্যবাদ। আজকে চলে এসেছি উপপাদ্যের আর একটা টিপস নিয়ে, তো সেটা নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। প্রমাণ করো সামন্তরিকের দুটি কর্ণ সমান হলে, মানে এইটা একটা সামন্তরিক ধরে নিলাম, এ দুটি কর্ণ সমান মানে এই একটা কর্ণ আর এই একটা কর্ণ সমান হলে এবং পরস্পরকে লম্বভাবে ছেদ করলে, দেখো এটা লম্ব মানে নব্বই ডিগ্রি, এইভাবে যদি ছেদ করে সামন্তরিকটি একটি কী হবে, বর্গাকার হবে। তো সামন্তরিকটা আমি এঁকে নিয়েছি, এখন প্রমাণ করতে হবে এটা বর্গাকার। বর্গাকার মানে বর্গক্ষেত্রের আকার, চারটে বাহু সমান এবং কোণগুলো কি নব্বই ডিগ্রি। চলো শুরু করি। তাই ধরে নিলাম এবিসিডি এবিসিডি সামন্তরিকের এসি ইকুয়াল টু বিডি, মানে এইটা এসি আর বিডি এই কর্ণ দুটো সমান, প্রশ্নে বলেই দিয়েছে। আর চারটে কোণ, তাহলে এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, চারটে কোণ ইকুয়াল টু নব্বই ডিগ্রি, ঠিক আছে। প্রমাণ করতে হবে কি না এই এবিসিডি একটি বর্গক্ষেত্র। তাহলে ত্রিভুজ এবিসি ও বিএডির মধ্যে এবিসি মানে এইটা, এই ত্রিভুজটা, আর বিএডি মানে এই ত্রিভুজটা, এই দুটোর মধ্যে A C is equal to B D মানে এই বাহুটা এসি ইকুয়াল টু বিডি মানে এইটা, এই দুটো সমান, যেহেতু কর্ণ পরস্পরকে ছেদ করেছে সমান, যেহেতু সামন্তরিকের বিপরীত বাহু পরস্পর সমান, ঠিক আছে। তাহলে এবি কি, এইটা হচ্ছে সাধারণ বাহু, কমন বাহুর মধ্যে পড়ছে, এই ত্রিভুজের মধ্যেও রয়েছে আবার এই ত্রিভুজের মধ্যেও রয়েছে, ঠিক আছে। তাহলে ত্রিভুজ এবিসি ইকাল টু বিএডি সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ। তাহলে এবিসিডি সামন্তরিক যেটা রয়েছে এর কি আমার এই কোণ এবিসি, এবিসি মানে এই কোণটা, আর বিএডি, বিএডি মানে এই কোণটা কত একশো আশি ডিগ্রি। তাহলে এই দুটোই সমান সর্বসম, তাহলে দুটোর মধ্যে যে দুটোকে একটাই ধরতে পারি, যে এবিসিও যা বিএডিও তাই, তো আমি এবিসি হচ্ছে তা two A B C equal to one eighty degree, তাহলে এবিসি ইকাল টু কত নাইনটি ডিগ্রি। তাহলে এখান থেকে আমি প্রমাণ হয়ে গেল এই কোণটাও নব্বই ডিগ্রি, এই কোণটাও নব্বই ডিগ্রি, ঠিক আছে। তাহলে আশা করি এর অপোজিটের কোণটাও তো নব্বই ডিগ্রি হবে। তাহলে এবার দেখো ত্রিভুজ এ ও বি, ত্রিভুজ এ ও বি মানে আমি আবার একটা সাইডে এঁকে দেখাচ্ছি, দেখো ত্রিভুজ এ ও এ ও বি ও এ ও ডি এর মধ্যে এ ও বি কোনটা, এইটা এ ও বি এই ত্রিভুজটা, আর এর আগে আমি ধরেছিলাম এই বড়টা, এখানে এ ও বি আর এ ও ডি মানে এই ত্রিভুজটা, এই দুটোর মধ্যে কমন কি এ ও, এ ও সাধারণ বাহু, এ দেখো এ ও সাধারণ বাহু, ঠিক আছে, এটা সাধারণ কমন। আবার কি B O is equal to O D, কারণ কি লম্বভাবে ছেদ করেছে, দুদিক থেকেই সমান, তাহলে B O is equal to O D সামুদ্রিকের কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আর এ ও বি আর এ ও ডি কি কোন সমকোণ, মানে কি এ ও ডি এই কোণটা আর এই কোণটা সমকোণ নব্বই ডিগ্রি, ঠিক আছে। তাহলে বাহু কোণ সমান হয়ে গেল, বাহু সমান হয়ে গেল কি এটাকে তাহলে সর্বসম বলা যায়। তাই ত্রিভুজ এ ও বি আর এ ও ডি কি সর্বসম। তাহলে কি এবার A B is equal to এই বাহুটা আর is equal to A D সমান। তাহলে এর আগে আমি কি প্রমাণ করলাম, কোণ প্রমাণ করলাম নব্বই ডিগ্রি, আবার এখন বাহু প্রমাণ করে দিলাম নব্বই সমান।
ঠিক আছে। তাহলে পরে সমান যদি হয় তাহলে সেটাকে আমি কী বলতে পারি? বাহু সমান হয়ে গেছে, কোণ নব্বই ডিগ্রি, তাহলে সেটাকে আরামসে বলা যায় বর্গক্ষেত্র। কারণ হচ্ছে বর্গক্ষেত্রের বৈশিষ্ট্য কি? বর্গক্ষেত্রের বৈশিষ্ট্য হচ্ছে চারটে বাহু সমান হবে, এইটা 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 এইটা, চারটে বাহু সমান, কোণগুলো নব্বই ডিগ্রি, ঠিক আছে। তাহলে এ ও বি সর্বসম বিপরীত বাহু এবিসিডি সামন্তরিকের কোণ নব্বই ডিগ্রি এবং A B equal to A D, তাহলে প্রমাণিত হলো এবিসিডি একটি সামন্তরিক, সামন্তরিকটি বর্গক্ষেত্র। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। কোথাও কনফিউশন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো করে মন দিয়ে পড়াশোনা করবে। Math guide চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবে।